হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো এখন তালের সিজন, এই ভাদ্র মাসে তালের পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। দেশে একটু নতুনভাবে শান্তি এসেছে, এই কারণে একটু পিঠা খেতেও মন চাইলো। এর জন্য বাসা বাড়িতে শহরের স্টাইলে তালের বড়া আমি এখন করব। এর জন্য আমি পরিমাণ মতো সব কিছু এখানে নিয়েছি, সুজি, ময়দা, এই তো নারকেল দিয়েছি, তারপরে চিনি, তালের রস, এগুলো সব সুন্দরভাবে চাউলের গুঁড়া আমি সুন্দরভাবে নিয়ে একই পরিমাণে নিয়ে সুন্দর করে মিক্সড করে তারপরে এই তো খামির তৈরি করে নিতেছি। এটা আমি তেলে ভেজে গরম গরম খেতে খুব ভালো লাগে। এই তো আমি এখন চুলার পাড়ে এসে গেছি। এই তো দেখেন আমি সুন্দরভাবে তালের বড়া করে নিতেছি। আমি গ্রামের বাড়িতেও কিছু তালের পিঠা বানাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আগে এগুলো কীরকম লাগলো আমার ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমার ছেলে খাইতেছে, আমার ছেলে বলতেছে খুব মজা হয়েছে আম্মু। এর জন্য আপনাদের কাছে আমি ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ।